এক দশক আগে ডক্টর ইউনূসকে নিয়ে যা বলেছিলেন নরেন্দ্র মোদি। সবার আগে খবর পেতে অল নিউজকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আপনি কোথেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখুন। চলুন খবর বিস্তারিত জেনে নেওয়া যাক। পুরোট যে মঞ্চে দাঁড়িয়ে নরেন্দ্র মোদি এই কথাগুলো বলছিলেন সেটা ছিল ভারতের একশো দুইতম বিজ্ঞান কংগ্রেসের উদ্বোধনী অনুষ্ঠান। এই বিজ্ঞান কংগ্রেস হল ভারতের সামগ্রিক বিজ্ঞানচর্চা তথা বিজ্ঞানীদের সবচেয়ে মর্যাদাব্যঞ্জক বার্ষিক সম্মেলন। চিরাচরিতভাবে ভারতের প্রধানমন্ত্রীরাই এই সম্মেলন উদ্বোধন করে থাকেন, আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর সেটাই ছিল দেশের প্রথম বিজ্ঞান কংগ্রেস। মুম্বাইয়ের সেই সম্মেলনে মোট পাঁচজন নোবেল বিজয়ীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, যার মধ্যে চারজন বিজ্ঞানের বিভিন্ন শাখায় নোবেল পেয়েছিলেন, আর পঞ্চম জন ছিলেন শান্তিতে দুই হাজার ছয় সালের নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূস। প্রধানমন্ত্রী মোদীর হাত থেকে সম্মাননা গ্রহণ করার পর ডক্টর ইউনূস বিজ্ঞান কংগ্রেসের প্রায় বিশ হাজার প্রতিনিধির সামনে প্লেনারি সেশনে ভাষণও দিয়েছিলেন। প্রথাগত অর্থে বিজ্ঞানী না হলেও মুহাম্মদ ইউনূসকে যে ভারতের বিজ্ঞান কংগ্রেসে আমন্ত্রণ জানানো হয়েছিল তা কিন্তু ছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের আগ্রহে। ডক্টর ইউনূস যখন নোবেল পুরস্কার পান দুই হাজার ছয়, তখন নরেন্দ্র মোদী ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। বস্তুত তখন থেকেই তিনি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক তথা ক্ষুদ্রঋণ প্রকল্পের কাজকর্ম খুব নিবিড়ভাবে ফলো করে আসছেন। গুজরাট রাজ্যেও সমবায় আন্দোলনের একটি খুব সমৃদ্ধ ইতিহাস আছে। সেখানে ডক্টর ইউনূসের প্রবর্তিত মাইক্রোফিন্যান্স বা ক্ষুদ্রঋণ কিভাবে গরিব মানুষের কাজে আসতে পারে তা নিয়েও মোদীর রাজ্য সরকার চিন্তাভাবনা করেছে। উল্লেখ্য, গত আট আগস্ট সন্ধ্যায় ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। শপথের কয়েক মিনিটের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়ে টুইট করে। টুইটে মোদী বলেন, নতুন দায়িত্ব গ্রহণ করা প্রফেসর ইউনূসের প্রতি আমার শুভেচ্ছা। আমরা আশা করি বাংলাদেশে স্থিতিশীলতা ফিরবে, হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়।